আজও কি আমরা স্বাধীন? আচ্ছা বলুন তো, আমরা কি স্বাধীন হয়েছি? আমরা কি উচ্চস্বরে বলতে পারি কোনটা ভুল, কোনটা ঠিক? নাকি পরাধীনতাকে আমরা সইতে সইতে স্বাধীনতার আসল রূপটাই হারিয়ে ফেলেছি? তখন না হয় ছিল ইংরেজ আমলের শাসন, আর আজ দিকে দিকে শুধু ক্ষমতালোভীর শাখা প্রশাখার অগ্রগতির ধারা ভিন্ন ভিন্ন রূপে সমাজ হতে রাজ্য তথা দেশময় ছেয়ে আছে। কোথায় আছে আপনার স্বাধীনতা? আছে শুধু চাটুকারিতা আর বিজ্ঞাপনের সংমিশ্রণ। ক্ষমতা লোভের আশায় খোলা ময়দানে রোজ রোজ যুদ্ধ হচ্ছে আপনার বিবেক আর স্বাভিমানের সাথে। নানান রকম সব অস্ত্র শস্ত্র, গোলা বারুদ আর সৈন্য সামন্তে ভরা। অবাক লাগছে তো? হ্যাঁ, অবাক লাগার মতোই বলছি। একটু কান পেতে শুনুন আর চোখটা খোলা রাখুন, তাহলে সব বুঝতে পারবেন আর দেখতে পারবেন। দেখুন দেখুন, ওই তো দেখা যাচ্ছে ধর্ম অস্ত্র, অন্ন অস্ত্র, বাসস্থান অস্ত্র, কর্মসংস্থান অস্ত্র, স্বাস্থ্য অস্ত্র, আরও কত কি। যত দিন যাবে নতুন নতুন সব অস্ত্র আবিষ্কার হবে। আপনাকে দমিয়ে রাখার জন্য এত সব অস্ত্র প্রয়োগ প্রতিদিন ঘটে চলেছে সর্বত্রই একইভাবে। দৈনন্দিন জীবনধারায় আপনি মেনে নিতে বাধ্য হয়েছেন আর আপোষ করে চলেছেন। অপরিশ্রমে সহজে কিছু পেয়ে যেতে যেতে আসল শ্রমের মূল্যবোধটাই হারিয়ে যাবে একদিন। আরও বেশি, আরও বেশি চাহিদায় প্রকৃতির ভারসাম্য হারিয়েছে, তাই কৃত্রিমতার অবলম্বনে গড়ে উঠেছে সমাজ। মাটির সেই সোদা গন্ধ তাই আজ মেলা দুষ্কর। সত্যি ভেবে দেখুন তো, স্বাধীন কি হতে পেরেছি, নাকি বিত্তবানের বিছানো জালে আর বিজ্ঞাপনের রঙিন মোড়কে ক্রমশ জড়িয়ে পড়ছি, হারিয়ে ফেলছি আপন সত্তা আর জীবনকে করে তুলছি দুর্বিষহ। একটু একটু করে ক্রমশ হারাচ্ছে আপনার প্রতিবাদের ক্ষমতা, আর হারাচ্ছে আমার, আপনার, আরও সকলের ব্যক্তি স্বাধীনতা, জীবন দর্শন আর মূল্যবোধ।